নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, আর সেটি হলো কাঁচা চাল দিয়েই পাঁপড়। আর এত সহজে বানানো যায় আর এত মুচমুচে হয় যে না বানালে বিশ্বাসই হবে না। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। চলুন শুরু করি। আমি এখানে নিয়েছি ভাতের চাল, আর চালটাকে আমি 7 থেকে 8 ঘন্টা ভালো করে ভিজিয়ে নিয়েছি। এইবার আমি একটা মিক্সিতে নিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা শিলেও পেস্ট করতে পারেন। আর দিয়ে দেব সামান্য একটু জল। তারপর এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। ফিরে আসলাম পেস্ট করার পর। দেখুন এটা কেমনভাবে আমি পেস্ট করেছি। আর মিক্সির থেকে পুরোটাতে আমি বার করে নেব এই বাটিটার মধ্যে। আমার পুরোটা বার করা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। লবণটা এখানে আমি সামান্য ব্যবহার করেছি, কেন কি পাঁপড় ভাজলে লবণটা বেশি লাগে। আর দিয়ে দিয়েছি জিরে। আপনারা জিরেটা নাও দিতে পারেন, যাদের জিরের ফ্লেভারটা ভালো লাগে না তারা জিরেটা ব্যবহার করবেন না। আর দেব 2 চামচ ময়দা। ব্যাস, এইবার আমি সব উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইবার আমি অল্প, এখানে ব্যাটারটা বেশ ঘন হয়ে এসেছে, তাই আমি এতে সামান্য জল দিয়ে দেব। কাঁচা চাল দিয়ে যে এত সুন্দরভাবে পাঁপড় হয়, একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। বেসনের পাঁপড়, ময়দার পাঁপড়, সব পাঁপড়কেই হার মানায় এই চালের পাঁপড়। খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আমার এখানে বেশ ভালো করেই ফেটানো হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন এটা কেমন ঘন বা কেমন পাতলা আছে। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন এটা নয়। ব্যাটারটা এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এইবার একটা প্লেটে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি আর অল্প করে একটু চামচের সাহায্যে ব্যাটার আমি প্লেটের ওপর নিয়ে নিয়েছি। তারপর ঘুরিয়ে পুরো প্লেটটাতে আমি ঘুরিয়ে মাখিয়ে নেব। দেখুন এইখানে আমি যতটা পাতলা করব ঠিক ততটাই সুন্দর হবে এই পাঁপড়গুলো। দেখুন একদম পাতলা করে আমি ব্যাটারটা দিয়ে নিয়েছি। আমি একইভাবে আর একটা প্লেটে সেমভাবে তেল মাখিয়ে নিয়েছি, তারপর ব্যাটার দিয়ে দিয়েছি। এইবার আমি একটু ঘুরিয়ে পাঁপড়টাকে পুরোটা গোল করে নেব।
এইরকম প্লেট থাকলে নেবেন, খুব ভালো হয়, একই মাপের হয় পাঁপড়গুলো। আমার মনে হয় না প্লাস্টিক ব্যবহার করাটা খুব ভালো, শরীরের জন্য প্লাস্টিক ব্যবহার করা খুবই খারাপ। তাই আমি এখানে স্টিলের জিনিস ব্যবহার করছি। আর আগের থেকেই আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইতে জল দিয়ে দিয়েছিলাম, আর ওই রকম একটা চুলা দিয়ে আমি পাঁপড়টাকে বসিয়ে দিলাম। এইবার একটা ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন আমার এই পাঁপড়টা হয়ে গেছে। এখানে আমার পাঁপড়টা হতে 15 থেকে 20 সেকেন্ড মাত্র সময় লেগেছে। এইবার আমি পাঁপড়গুলোকে তুলে নেব। দেখুন কিভাবে একটা চামচের পিছন দিয়ে আমি এইভাবে চারিধারটাকে কেটে নিচ্ছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি কিভাবে পাঁপড়গুলো তুলছি। দেখুন আমার এখানে আরেকটু ভিতরে, হ্যাঁ ওই যে পাঁপড়টা তোলা হয়ে গেল। এবার আমি একটি প্লেটে তুলে নিলাম। সেম একইভাবে আমি আরেকটি পাঁপড়কে ওর ভিতর দিয়ে দেব। ওই যে আর একটা পাঁপড় আমি তুলে নিচ্ছি। দেখুন কিভাবে আমি পাঁপড়গুলোকে তুলে নিচ্ছি। একইভাবে সব পাঁপড়গুলোকে আমি রেডি করে নেব। পাঁপড়গুলো কতটা পাতলা আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এইভাবে আমি সব পাঁপড়গুলোকে তৈরি করে নিয়েছি আর তারপর আমি রোদ্রে শুকাতে দিয়েছি। আমার এখানে শুকাতে সময় লেগেছে 5 থেকে 6 ঘন্টা। দেখুন সব পাঁপড়গুলো আমি শুকানোর পর নিয়ে এসেছি আর কতগুলো পাঁপড় হয়েছে দেখুন। এবার আমি কড়াইতে গিয়ে ভেজে নেব। দেখুন পাঁপড়টা কতটা ফুলে গেল। যেমন দেখতে সুন্দর, খেতেও হয় বেশ মজার। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। সামান্য চাল দিয়েই তৈরি হয়ে যাবে এই পাঁপড়টা। 5 টাকার চাল দিয়ে এক ঝুড়ি পাঁপড় বানিয়ে নিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।